ধন্যবাদ। আমাদের ভাই একটি পরিপূরক প্রশ্ন করেছেন। আগে একজন প্রশ্ন করেছিলেন যে ইব্রাহিম আলাইহিস সালামের উপর অবতীর্ণ হওয়া কিতাবের নাম তো আমরা পাইনি। আমরা জবাবে বলেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালামের উপর যা নাজিল হয়েছে এর নাম আল্লাহ আমাদেরকে জানান নাই। সহিফ সুহফা হিসাবে বা সহিফাতুন এক বচন, বহু বচন হলো সুহুফ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম ইসলামের উপর একাধিক পুস্তিকা নাজিল করেছেন, এমনটি শুধু তথ্য আমাদেরকে দিয়েছেন। সেই প্রশ্নের সাথে আমাদের ভাই প্রশ্ন করলেন যে এগুলি থেকে কোরআন মাজিদে বলা আছে ফিহা কিতাবুন কাইয়িমুন, তাহলে এর কি পরিচয়? জবাব, উত্তর ওটাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এগুলি ইব্রাহিম আলাইহিস সালামের উপর পুস্তিকাসমূহ নাজিল করেছিলেন, তার মাঝে একটা মূল্যবান কেতাব রয়েছে, কিন্তু নাম এখানেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। পুস্তিকা মানে হলো ছোট কেতাব, আর কিতাব মানে হলো বড় কিতাব, কিন্তু নাম এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেননি। এবং আমার জানা মতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ইব্রাহিম আলাইহিস সালামের উপর কিতাবসমূহ বা সহিফা পুস্তিকাসমূহের নাম কি সেগুলি আমার জানা মতে উল্লেখ করেননি। আল্লাহু তাআলা আ'লাম। এতক্ষণ যাবত আমরা যা শুনেছি সেগুলি থেকে যেন উপকৃত হতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।